গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা দিয়ে এখন বাজে 8:30, ব্লগটা স্টার্ট করলাম। কেন হচ্ছে যে আমি ঘুম থেকে উঠে চলে গেছিলাম আর এই আসলাম। বরমশাই সমস্ত কাজ ছেড়ে দিয়েছে আর আমি এখন আমার এই কাজটা করছি আর তোমাদের সঙ্গে নিলাম। তো নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা। তো চলো আমি আমার কাজ শুরু করে দিই, সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। আর তোমাদের ভালোবাসায় আগের ভিডিওতে আমি খুব খুশি হয়েছি আর তোমাদের কমেন্টগুলো আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো, হ্যাঁ, তোমাদের দায়িত্ব আমি রেখেছি, সুতপার সঙ্গে আমি যোগাযোগ রাখছি আর ওকে খেয়াল রাখছি, এ নিয়ে তোমরা চিন্তা করো না। তো চলো আর কাজ করতে থাকি, সঙ্গে থেকো।
ধুয়ে, জল দিয়ে ধুয়ে ফেলতে হবে।
না, রোদ লাগুক প্রথমে, মাটিগুলো উইগুলো ফেলে দিলাম, এবার ধুয়ে দিও। বরমশাইয়ের হাতের স্মৃতি নষ্ট হয়ে যাচ্ছে উই পোকার জন্য। এরপরে ঠাকুরের বাসন বরমশাই ঘর চর ছাদ দিয়ে রেখেছে, কিন্তু এবার বাসন ধোয়ার পালা, এই রেখে নিই। আর বরমশাইও চলে আসলো এক্ষুনি বাজার থেকে। তো বাজার থেকে আজকে একদম কম দামে এনেছে, ফুলের খুব দাম, তার জন্য মাত্র 2 প্যাকেট এনেছে। আর তার সঙ্গে দেখো আজকে এলাঞ্চ শাক নিয়ে এসেছে। এই কটা ক টাকা বলো তো? 10 টাকা। তো চলো এবার সবজি কাটতে বসার পালা। তো এবার হচ্ছে সবজি কাটতে বসে পড়লাম। এই যে যা দিয়ে গেল জায়ের ঘর থেকে ডাটা, এখনো ফ্রিজ থেকে কিছু বার করিনি, কুমড়ো শাক টাক, এই সরি কুমড়ো টুমড়ো। এখন কি রান্না করবো তাও সিদ্ধান্ত হয়নি। তো বরমশাই লঙ্কাগুলো ছাড়াচ্ছে, আর এটা তো পুঁটি মাছ দিয়ে হবেই, পুঁটি মাছ ফ্রিজে অনেকদিনই রয়েছে। পরে তোমাদের জানাবো কি রান্না হলো। বন্ধুরা চলে আসলাম এবার রান্নাঘরে। যে আলুও কিনে নিয়ে এসেছিল, হাতে করে ঢুকে পড়লাম। আর এবার হচ্ছে কালকের ইতিহাস দেখাবো তোমাদেরকে। সেই যে বলেছিলাম ডালের বড়া পেস্ট করা রয়েছে, করা হয়নি, সেই ডালের বড়া। আর এই যে পেঁয়াজ কুচিয়ে নিলাম, লঙ্কা কুচিয়ে নিলাম, আবার মাখিয়ে নিয়ে এখন বড়া ভাজছি। তার কারণ আছে, বড়া ভাজার কারণ হলো যে এই দেখো, দেখো রাজ্যখানিক পান্তা রয়েছে, যেহেতু আমরা কালকে অনুষ্ঠান বাড়ি গেছিলাম সেজন্য দেখো পান্তা আছে। আর এই যে সেই শশা আর চিংড়ি মাছের তরকারি, সেই কাঁকড়া, আর তলায় নিচে কি আছে, তলায় আছে সেই মাছ, তেলাপিয়া মাছের মশলা। এই কারণে এখন বড়া ভাজছি, পান্তার সঙ্গে ভালো লাগবে তাই। অলরেডি আস্তে দিয়েছি, কারণ আস্তে জালে বড়া ভাজা ভালো হয়, তাই। এই বড়াটা হলেই শুভজিৎকে খেতে দেবো। এখন বাজে প্রায় 10টা। আর হচ্ছে যে ওরাও পড়ে চলে আসলো, খিদে পেয়ে গেছে, না খেয়ে গেছিলো। আমি তো ঘুম থেকে উঠে কাজে চলে গেছিলাম, তো এসেই চা করে খেয়ে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, চায়ের কলের থেকে স্নান করি তো, সেজন্য জল ওই ঠান্ডা জলে স্নান করে করে সর্দি পুরো বসে গেছে। সে কারণে আমি এসে নিজের মতো নিজে চা খেয়েছি, বরমশাইকে ছাতু করে দিয়েছি, কলা দিয়েছি। খাওয়া দাওয়া হলো। আর এই বাসনগুলো এখন রেখে দিয়ে বাবুদের মোজা ভিজিয়ে তারপরে রান্না করতে হবে।
বাসন থাক কলে। দুই ভাই একদম টান টান শুয়ে পড়লো, ঘুমোচ্ছে, আর আমি গুটি গুটি পায়ে রান্নাঘরে ঢুকছি। রান্নাঘরে এই যে বরমশাই সব গুছিয়ে দিয়েছে, সে তো দেখতেই পারলে। শাকটা এখন কুচাতে হবে, নিরামিষ করে দিয়েছে, আর হেলাঞ্চ শাক বসাবো। তো দেখো সেই যে পুঁটি মাছ এক খোলা ভাজা হয়ে গেছে, এই যে আর একটা বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে গ্যাস জ্বলছে, আর ওপাশে হেলাঞ্চ শাকটা বসিয়েও দিলাম। এই যে আলু ভেজে নিয়েছি, জল টকবক করে ফুটছে, তখন শাকটা দিয়েছি। আর এই মাছের কড়াইয়ে আর একবার ফোড়ন দিয়ে নেব। দেখো রান্না করতে করতে আবার বাইরে চলে আসলাম। বরমশাই খুঁটো করছে।
একটা পেঁপে গাছ আছে এখানে একটা।
পেঁপে গাছটা, এই বেগুন গাছটা বাবা দিয়েছিল, সুন্দর হয়েছে না?
বেগুন গাছটা ভালো আছে এখানে। একটাই গাছ।
আর গর্ত কোথায় করলা? হয়ে গেছে?
ওই যে ছোট করে একটু করেছি।
এই দেখো, আর কুমড়ো গাছটাই ঠান্ডা ঠান্ডা দিয়ে ওই পাশে দিয়ে দাও, খরগোশের ঘরের ছাদে উঠে পড়বে। আর এই দেখো নোংরা ফেলার জায়গার অভাব, ওইটা ওই গর্তটা বন্ধ হয়ে গেছে, আবার একটা গর্ত করলো। চুলের মধ্যে থেকো না, বেশি রোদ লাগানো যাবে না। এরপরে ওদিকে তো রান্না হচ্ছে, আর আমি টুকুস করে ঘরটা বালতি জল নিয়ে নিয়েছি, ঠাকুরের ঘরটা মুছে দেবো। তারপরে ওদের ঘুম থেকে উঠে পুজোটা দিতে বলবো। তো চলো ঠাকুরের ঘর মুছে দিয়ে আসি এবার। পরপর দুই দিন পর তোমাদের সঙ্গে দেখা করতে আসলাম বন্ধুরা। এই দুই দিন যে কি ঝড় বৃষ্টি হয়েছে, আর আমাদের এখানে কারেন্টও নেই, সেই কারণে তোমাদের সঙ্গে আমি দেখা করতেও পারলাম না। তো বন্ধুরা এসেই হেলাঞ্চ শাকটা পুঁটি মাছের কড়াইয়ে ফোড়ন দিয়ে নামিয়ে নিলাম। আর দুপাশে কড়াই জ্বলছে, এপাশে হচ্ছে গরম জল করতে দিয়েছি, আর এদিকে হচ্ছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার নিরামিষ তরকারিটা বসিয়ে দিলাম। হলুদ লবণ দেবো, লঙ্কা লবণ আর এই যে হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে ওই পাশের কড়াইয়ের জলটা ঢেলে দেবো। এরপরে বাকি রইলো কলমি শাক, ওটা আস্তে করে বসিয়ে দিয়ে গ্যাস সিম করে ঢাকা চলে যাবো। রান্নাবাড়ি কমপ্লিট, শেষ হয়ে গেছে। আর চলে এলাম এগুলো ধুতে। আজকে রান্না একদম শর্ট শর্ট, খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
তখন ঠাকুরের ঘর তাড়াতাড়ি মুছে দিয়েছিলাম, কিন্তু এখন এই ঘরটা মুছতে হবে, তাই ফাইনালি একবার ভালো করে ঝাড় দিয়ে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটা মুছে নিই, তাহলে সব ঘর ক্লিন হয়ে যাবে। পরে আমি চান করে চলে আসব, মনটাও ভালো লাগবে। ওপাশে বরমশাই ভাত বসিয়ে দিল, ভাতের উনান একটু একটু জ্বলছে। আর এই দেখো সেই বালতির জল এখনও ফেলিনি, সেই জল কালো, আগে আগে এই জল দিয়ে একবার মুছে নিই, তারপরে মোদি কেয়ারের স্টেডি ক্লিন দিয়ে আর একবার পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটা মুছে নেব বন্ধুরা। আর গরমের সময় ঘর না মুছলে একদম ভালো লাগে না। এবার ফাইনালি আবার জল পাল্টিয়ে মোদি কেয়ারের স্টেডি ক্লিন দিলাম। এবার ভালো করে ঘরটা মুছে নিলে বরমশাই আমি সবাই স্নান করে আসার পর থেকেই মনটা একদম ভালো লাগে, কারণ ঘরে এখন বালি বালি হলে মোটেই ভালো লাগে না। চট জলদি স্নান করে চলে এসেই মাথা আঁচড়ে নিচ্ছি, আর মাথার মধ্যে ঘেমে ঘেমে পুরো খুশকি হয়ে গেছে। চিরুনি বারবার দিলে খুব আরাম লাগে, তাই আমি বারবার দিয়ে নিলাম। এবার সিঁদুর পরার পালা, আর এখানে তো সিঁদুরের কৌটা নেই, তাই দৌড়ে গিয়ে ড্রেসিং টেবিল থেকে সিঁদুরের কৌটোটা নিয়ে এলাম। এবার সিঁদুর পরে একটু মঙ্গল কামনা করে নিলাম। চলো তাহলে রান্নাঘরে চলে যাই।
সোজা চলে আসলাম, 3:35 বাজে দুপুরের খাবার খেতে। সবার ভাত বেড়ে দিচ্ছি টেবিলে, আর এই যে শশা এবার সবাই বসলেই কেটে দেবো। এই যে চারজনের ভাত বেড়ে নিলাম, আর একজনের বাড়তে বাকি। দাদা চলে এসেছে। কালকের খাবার এগুলো, আর আজকে এই যে শাক ভাজা কড়াই রয়েছে, এই যে কলমি শাক ভাজা, এই যে এখন খাওয়া হবে বন্ধুরা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চূড়ান্ত ভুল করে ফেলেছি আজকে। ফুলের মালা গাঁথতে গাঁথতেই মনে পড়ে গেছে, আর আমি চলে এসেছি দেখো ঠাকুরের মন্দিরে। এখানে আজকে বাৎসরিক অনুষ্ঠান, নিমন্ত্রণে চলে এসেছি। আর আজকে প্রথম এলাম, এই ওয়ার্ডেই আমি কাজ করি, সেদিক থেকে আবার গোপাদির মেয়ের শ্বশুরবাড়ির তরফ থেকে সব দিক থেকে নিমন্ত্রণ পেয়েছি। তা ভুলে গেছিলাম তোমাদের না বলে চট জলদি চলে এসেছি। তো দেখতে থাকো এখানে কিসের অনুষ্ঠান, কি হচ্ছে, বাকিটা তোমরা অরিজিনালি দেখে নাও বন্ধুরা।
জয় হরি বল। একটু জায়গা করে দেবেন, পাগলের দল ঢুকছে। যারা কীর্তন করছেন, উপরে চলে যান আপনারা। একদম উপরে চলে যান, ওই পাগলের দলে যোগ দিন। পাগলের দল।
ঢুকছে, আপনারা একটু জায়গা করে দেবেন, সবার কাছে অনুরোধ করছি। সকালবেলা পাগলের দল ঢুকছে, আপনারা একটু জায়গা করে দিন। পাগলের দলের নাটক দেখুন, সবাই সামিল হয়ে যান। সবাইকে অনুরোধ রাখছি। হরিবল, দেখো কি সুন্দর নাটক, দেখে যান, শুধু দেখা নয়, আসুন আমরা সবাই মিলে সেই নাটকে।
হঠাৎ করে মনে পড়েছিল, সেই কারণে শুভ আসলো না। এই যে শুভর বন্ধু আর মা, মানে আমার গোপাদি আর জিৎ এসেছে আমার সঙ্গে, আর শুভ বাড়িতে বাবার সঙ্গে রয়ে গেছে। এখানে দল একে একে আসছে, বরণ করে নিচ্ছে। 20টা দল আজকে রাত্রিবেলায় আসবে, আর কালকে দিনে আবার আসবে 20টা। এরপরে দেখো মাঠের মধ্যে বড় জায়গায় খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, ওখানে আমরা সবাই এসে বসে পড়লাম। ডাল ভাত নিরামিষ তরকারি। তো খাওয়া দাওয়াটা একভাবে একদিক থেকে চলছে, রান্নাও একদিক থেকে চলছে। আমরা খাওয়া দাওয়া করে নিলাম, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। শুভজিতের বাবা 2-3 বার ফোন করা হয়ে গেছে, কারণ আসতেও দেরি হয়েছে, এবার যেতেও দেরি হচ্ছে। আর এখানের পাড়ার সবাই কত সুন্দর খেতে দিচ্ছে, বেশ আনন্দ করলাম। এরপরে আবার ঠাকুর মন্দিরের কাছে একটুখানি আসলাম দেখা করতে গার্জিয়ানদের সঙ্গে। এরপর বাড়ির দিকে চলে যাব, আর মন থাকছে না, খুব বাজনা বাজছে তাই এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। চলো বন্ধুরা বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। সবাইকে টাটা দিয়ে বেরিয়ে পড়লাম গোপাদি, আমি আর ছেলে।
বন্ধুরা 11:35 বাজে, আর এখন আসলাম আমি বাড়িতে। তখন যাওয়ার সময় আমি তোমাদের বলে যেতে পারিনি, হুটোপাটা করে গেছি, সেই মিষ্টি আনা হয়নি। তারপরে জিতকে বাজারে পাঠিয়েছি, মিষ্টি এনেছে, বরমশাইকে বলতে মনে ছিল না, নইলে ও তো নিয়ে চলে আসতে পারতো। আর আমার যে ওই বাড়িতে নিমন্ত্রণ আছে তাই ভুলে গেছিলাম ঠাকুরের অনুষ্ঠানে। তো হুটো পাটা করে চলে গেছি গোপাদির সঙ্গে, আমি আর ক্যামেরা অন করতে পারিনি। এখন আসলাম বাড়িতে, সবাই একা একাই ভাত নিয়ে খেয়ে নিয়েছে, বরমশাই, দাদা আর শুভ। আর আমরা এসেছি, এরকম মশারি টানানো, অলরেডি ঘুমিয়ে পড়েছে। আর এত রাতে আসছি, ভোলা ওই রাস্তা থেকে আমাদের নিয়ে আসলো। আর বান্ধবী মানে গোপাদি আর গোপাদির ছেলে, ওরা তো একদম ঠাকুরনগর স্টেশন বাড়ি ওদের, ওরা চলে গেল, আমরা চলে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর তোমরা যে শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকলে তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ, ভালোবাসা, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।